হ্যালো গাইস, তা দেখো আমার আজকে কতগুলো মাছ মারছি। তা সকাল সকাল আজকে আমরা রেসিপি শুরু করছি। তা মাছের রেসিপি, তা মাছ কালকে আমার মানে কইতে কইতে ভুল হয়ে যায়। তা কালকে আমার খরাত তো মেলাগুলি মাছ পাইছি, তা হপকা মাছ ঝরি পড়ছে। আর মাছগুলো একবার দেখো কি বড় বড় পুঁটি মাছ পাইছি। আর কালকে পাইছি বোধহয় প্রায় 2-3 কেজির নাখান, অল্প কয়টা টান দিছে, টান দিয়ে তাতে স্কুল দিয়ে এই যে কি রাঁধছং। তা বন্ধুরা দেখো, আমরা কাঁচা শাকও কই, পুঁই শাকও কই, তা দুইটাই নাম কয়, তা কায় কোনটা নাম কন জানং না, তা আমরা কাঁচা শাকে কই। তাই যে মুই আজকে কাঁচা শাক মাছ দিয়ে মানে কি করিম, মুই কাঁচা শাক কুটি দিচ্ছং এদিখানে। আর বন্ধুরা, মুই তো জানং না ভিডিও করে দিচ্ছে, তা মুই এদিখানে কম করে বইছং, তাই নিয়ে অং করে ভিডিও করে দিচ্ছে, তার জন্য মুই এখানে কি করছং। আর মাছগুলো মোর কোটা বেচা হয়ে গেছে। তা ওই দেখো বন্ধুরা, আর মাছ ভাজি করার জন্য মুই এদিখানে তেল দিছং কড়াইত, আর তেল তো হয়ে গেছে। তা মুই এলা মাছ ভাজি করার জন্য মাছগুলো তুলি দিবি যাচ্ছং। তাই দেখো মোর একটা মাছ তিন টুকরি করছং, মানে তিনজনে তিন পিস খামো। আর মোর তো দাদা আছে, তা মুই আজকে এক পিস খাবার নং, তার জন্য মুই তিনজনে তিন পিস খাবে। তা এই দেখো মাছগুলো আমার ভাজি করে দিচ্ছং। আর পুঁটিগুলো বড় বড় পুঁটি ঘুমটা করে মুই ওইটা করে বেছে নিছং। আর ছোটো পুঁটিগুলো মুই শুটকে দিম। তা বন্ধুরা, শুটকে দিবে চাইছং, তা দেওয়ার তো বৃষ্টি পড়ে দিচ্ছে কালকে থেকে, পুরো বৃষ্টি আমার রাত্রি। তা কবা যাচ্ছং শুটকে দিম নি কি ভাজা করে থুম, তা চিনতে নাগাইছং। তা বন্ধুরা, মেলাগুলো মাছ পাইছি, আর মাছ তো আর আমরা বেচেন নই, আমার মাছ খাইতে না হয়, মানে বেচাছি। তা ওই দেখো বন্ধুরা, মাছগুলো তা মুই কি করিম পরে তোমাক দেখা যাচ্ছং। তা এই মাছ মুই মানে কাঁচা শাক দিয়ে মানে মুই নেটানি নেটানি করিম, তার জন্য মুই এই করতে আগত বেছে নিলুম। এলা রাঁধি দিচ্ছং, এই দেখো মাছ ভাজি করে দিচ্ছং। তা এই দেখো বন্ধুরা, মোর মাছ ভাজি করা হয়ে গেল। তা মুই এলা মাছ ভাজিগুলো নামে নিবি দিচ্ছং অল্প অল্প করে। তা এই দেখো মাছটা কি সুন্দর ভাজা হয়েছে। আর বন্ধুরা, তোমরা ভাবেন না মাছটা অমন কালার হয়েছে, তা কালারটা অল্পখানেক রংটা দেওয়া আছিল, মেলাগুলো রং দিছং, তাও অল্পখানেক কমন দেখা যায়। তা মনে কোনো না ধরেন। তা এই দেখো মোর তা আরো বাকি মাছগুলো আছে, তা বাকি মাছগুলো এই দেখো মুই তুলি দিবি দেখছং। বাকি মাছগুলো ভাজা হলে তেই হয়ে যাবে। তারপর মুই আঞ্জাটা রাঁধি দিম, তারপর তোমরা দেখি থাকো পুরো ব্লগটা। এই দেখো বন্ধুরা, গতাটা বত্তাই আছিল, তা মুই দিছং কড়াইয়াতে কমন করছে। তাই দেখো, এই দেখো না, দেখো মোর মাছ ভাজিগুলো কি সুন্দর হয়ে গেছে। আর মাছ ভাজি তো প্রায় হয়েই গেল, তা এলেও নামে নিবে যাচ্ছং। তাই দেখো বন্ধুরা, মাছ ভাজি কি সুন্দর হয়েছে মোর কালার। তা বন্ধুরা, কায় থেকে দেখছেন পুরো ভিডিওটা স্কিপ না করে বেশি করে মোক শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখি পায় আর ভিডিওটা যাতে মানে কি হয়। এই দেখো মাছগুলো, আর মাছ ভাজি তো মোর হয়ে গেলে দেখো না। আর বন্ধুরা, ওই যে খরা দেখো, আমার এই যে রান্ধন ঘরের জানলা দিয়ে খরা দেখা যায়। তা ওই দেখো খরাখান কি সুন্দর করে দেখা যায়। তা বন্ধুরা, এই দেখো খরাখান তো কি সুন্দর রান্ধন ঘর থেকে দেখা যায়। তা নদী তো আমার বগলতে, তার জন্য আজকে ভই ভই করে দেখা যায়। ওই দেখো কি সুন্দর দেখা যায়।
তার বন্ধুরা, এদিকে মোর মাছ ভাজা তো হয়ে গেল। তা তোমরা দেখো মোর মাছ ভাজাগুলো, মুই কেমন করে মাছ ভাজা করং, তোমরা আবার কেমন করে করেন। তাই দেখো মোর মাছ ভাজা নামে নিবি দেখছো। আর বন্ধুরা, এদিকে মুই অল্প শুকুতি নিছং, আজকে বলে শুকুতি আলু ভাজা খামো। তা আলু ভাজা তো আগতে করছং মুই, তোমাক দেখাং নাই, মুই এলা শুকুতি ভাজা করে নিবে দেখছং। তাই দেখো মোর শুকুতিগুলো, আলু শুকুতি ভাজা হবে, আর আজকে কাঁচা শাকের রসা কি নেটানি হবে, আর এদিকে মাছ ভাজি হবে। তাই দেখো বন্ধুরা, মোর এদিকে শুকুতি ভাজা হয়ে গেল। তা মুই এলা এদিকে মাছ ভাজি করার জন্য মুই এলা মাছগুলো তুলি দিবি, আঞ্জা তুলি দিবি দেখছো, আঞ্জা রান্ধির জন্য। তাই যে আঞ্জা রান্ধির জন্য মুই আঞ্জা ফোড়ন করার জন্য দিয়ে দিলাম, ফোড়ন হয়ে গেছে। কাঁচা শাক, তা টমেটো, আলু একটাই আছে, তাইলে দিয়ে মুই নেটানি করিম আজকে মাছ দিয়ে। এই দেখো। তা বন্ধুরা, লবণ দেওয়া তো হয়ে গেল, তা দেখুন আমি এলা আঞ্জাটা তুলি দিম, তো তোমরা দেখো হলুদ গুঁড়ি দিবি দেখছো। তা আঞ্জাটা মোর দেখুন হয়ে গেছে, তা মুই এলা মাছ দিয়ে নামে নিম। এই দেখো মুই কেমন করছং, মানে রস রস করছং অল্প অল্প, নেটানি হবে তো তার জন্য অল্প রস করছং। আর গুড়ে মাছগুলো দিয়ে দিলাম, বড়গুলো দিবেন না। তাই দেখো বন্ধুরা, এই দেখুন আঞ্জা মোর হয়ে গেছে, আর তা নামে নিবে যাচ্ছে, আমি নামাইম অল্প পরে। তা বন্ধুরা, এদিকে তো ভাত টাত মোর সাজা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আছে কল্লে সানা, আলু ভাজা, শুকুতি ভাজা, আর এদিকে আছে মাছ ভাজি, পিঁয়াজ, আর এদিকে আছে কাঁচা শাকের রসা আছে। তা এই দেখো মোর এদিকে হয়ে গেছে। আর দিলাম মুই খাবার দিবে দেখছো, মানে সকাল সকাল তো কাজত যাবে, তার জন্য মুই এত কাপ করে বানালাম এই কটা রেসিপি। আর বন্ধুরা, কল্লে ভর্তা খাইতে কায় কায় ভালোবাসেন তা মোক কমেন্টত জানাইবেন, আমরা বল কল্লে ভর্তা। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো তাই দেখা হচ্ছে।